তো জানাচ্ছি চীনের গহীন বন জঙ্গল থেকে। আমি হাঁটছি চীনের পাহাড়ি এলাকায়, প্রত্যন্ত গ্রাম, যে গ্রামগুলোতে মানুষ খুব সহজে আসতে পারে না, সেইগুলাই দেখানোর দায়িত্ব Go Sarwar Daily। এবং এটা খুবই লুক্রেটিভ একটি জায়গা, কথায় না কাজে দেখাবো। কেন বলছি লুক্রেটিভ জায়গা? এখানে অনেক ফলমূল চাষ হয়, অনেক দারুণ একটি জায়গা। সো আশা করি যারা যারা ইতিমধ্যে আমার লাইভ দেখা শুরু করে দিয়েছেন তারা কমেন্টে একটু জানান যে সারোয়ার ভাই হ্যাঁ আমি জয়েন করেছি, একটা লাইক কমেন্ট করুন। সো চীনের প্রত্যন্ত পাহাড়ি গ্রাম কোথায় আসছে দেখুন, পাহাড়গুলো কি দেখতে পাচ্ছেন? ওয়াও বন্ধুরা, হাঁটছি আমি কাশবন, দারুণ কাশবন। এই জায়গাগুলোতে মানুষ খুব একটা থাকে না। আমি জানি না এই টাইমে কেউ আমার লাইভ দেখছে কি না, কারণ দুপুরের টাইম, বাংলাদেশ সময় একটা তেইশ মিনিট। আহ হাঁটতেছি হাঁটতেছি গ্রামের ভিতরে যাচ্ছি, অনেকেই অলমোস্ট জয়েন করে ফেলছে, উনিশ জন জয়েন করেছে। কে এই উনিশ জন? আমি তাদেরকে একটু দেখতে চাই। এই উনিশ জনই একটা করে কমেন্ট করেন। ওয়াও, কই যে আসছি, আপনাদের আজকে পাগল হয়ে যাবেন যে বলবেন সারোয়ার ভাই আপনি যা দেখাতে পারেন বাংলাদেশে আর কেউ এভাবে দেখাতে পারে না। আমি কারোর সাথে কম্পেয়ার করছি না, আপনারা শুধু পাহাড়গুলো একটু দেখেন। Go Sarwar Daily কোথায় আছে, এই যে পাহাড়গুলো একটু একটু দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে সেই পাহাড়ের দিকে যাচ্ছি। আর এখানে দেখেন এক সুন্দরী নারী, সে হচ্ছে বাইক নিয়ে যাচ্ছে, পাহাড়ি নারী ওরা। আর এখানে দেখেন পাহাড়ের মধ্যে তারা বাইক চালাচ্ছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন? আর আমার পিছনে সুউচ্চ সুউচ্চ কত কত হাজার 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 পাহাড়, হাজার হাজার পাহাড়। আর এই সিটিটা হচ্ছে গুইলিন। আপনারা জানেন চীন অনেক বড় একটি দেশ। এই দেশে কোটি কোটি মানুষ, এবং বাংলাদেশের সাথে তুলনা করলে চীন হচ্ছে সত্তর থেকে আশিটা বাংলাদেশের সমান। ও অনেকে ইন্ডিয়া থেকে জয়েন করেছে, বাংলাদেশ, ঢাকা, আমি চায়না থেকে দেখছি, অনেকে চায়না থেকে দেখছে। সো আপনারা কিছুক্ষণের ভিতরেই কমলা বাগান দেখাবো। কমলা বাগান দেখতে চান বলেন সারোয়ার ভাই একটু বাগান টাগান দেখান, শুধু নারী টারি নিয়ে পড়ে থাকেন। এই যে দেখুন, এই যে দেখুন চীনের আমি কোথায় আছি। আপনারা কি কমলা বাগান দেখতে চান কি না? কমলা বাগান দেখাবো। আর এখানে পাহাড় আর পাহাড়, দেখেন সুউচ্চ পাহাড়গুলো কত দারুণ লাগছে, কত দারুণ লাগছে। ও ম্যান, Go Sarwar Daily যা দেখাতে পারে আর কেউ দেখাতে পারে না। দেখছেন, এটাই হিডেন চায়না। আর এই চায়না নিয়ে ব্লগ আসবে রেগুলার এখন থেকে। আশা করি আপনারা পাগল হয়ে যাবেন, বলবেন যে দেখেন শুধু জাস্ট ভিউটা দেখেন, ভিউটা দেখেন। এটাই হচ্ছে চীনের গুইলিন।
চীনের গুইলিনকে সারা বিশ্বের যারা অ্যাডভেঞ্চার প্রেমিক মানুষ আছে তারা দেখাতে পারে। আর তার জন্য Go Sarwar Daily আপনাদেরকে next six months or one year এখানে থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবে। আমি কিন্তু গ্রামে চলে আসছি বন্ধুরা। ওয়াও, দেখেন এই যে আমি গ্রামের দিকে যাচ্ছি। I don't know আপনারা কি ফিল করতে পারছেন কি না। ও বিশাল গ্রাম, চীনের গ্রাম দেখতে চান। আর এই যে পাহাড়গুলো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা লাইভটা ধৈর্য ধরে দেখুন আর কমেন্টে জানান কে কে আমার ভিডিওটা দেখছেন। এই যে দেখেন গ্রামের একটি বাড়ি। ও মাই গড, গ্রামের বাড়ি, চীনের গ্রামের বাড়ি। এই যে দেখুন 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 চীনের গ্রামের বাড়ি। এই জিনিসগুলা আপনাদের যদি ভালো লাগে, ব্রো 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 ব্রো, আমরা এই ওয়েতে যাই নাকি? এই এই গ্রামটি, এগুলো একটু দেখাই। আপনি পিছনে, হ্যাঁ ওকে ওকে। এই যে দেখুন চীনের গ্রামের বাড়ি, কোথায় আসছি, পাহাড়ি গ্রাম। ও একজন বলছে এটা চায়নার কোন জায়গা? এটা চায়নার গুইলিন, প্রত্যন্ত পাহাড়ি গ্রাম, প্রত্যন্ত পাহাড়ি গ্রাম। এইভাবে কেউ দেখাতে পারবে না, Go Sarwar Daily যেভাবে দেখাতে পারে। এই যে দেখুন এই প্রত্যন্ত গ্রামের মধ্যেও কত রকমের কত কিছু আছে। আমি এখন একটা গ্রামের বাড়িতে ঢোকার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এই যে এই প্রত্যন্ত গ্রামেও গাড়ি আছে। হাই হাই, এই না ভাই, ওদেরকে দেখে পাইবেন না যে গ্রামের মধ্যে তাকে দেখে that's mean তারা গরিব। দেখেন গ্রামের একটা বাড়ি, পাহাড়ি এলাকা, কিন্তু তারা কিন্তু গরিব না। হাই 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 হাই, দেখুন দেখুন। আর এখানে দেখেন পাহাড়ি গ্রামগুলা, ওয়াও। আপনারা চাই কি এরকম ব্লগ চান কি না আমাকে একটু জানান যে সারোয়ার ভাই আপনি ব্লগ বানিয়ে দেখান এত সুন্দর জায়গাটার। আর আপনারা অবশ্যই আরও যদি দেখতে চান, মানে লাইভটা আমি বেশিক্ষণ দীর্ঘ করবো না, কিন্তু আপনারা যদি দেখতে চান যে সারোয়ার ভাই একটু গ্রামগুলো ঘুরে দেখান, গ্রামের এই গাড়িটা কি গাড়ি, তারপর হচ্ছে এখানে কি আছে না আছে। এই যে দেখেন শুধু পাহাড় আর পাহাড়, দেখতে পাচ্ছেন, শুধু পাহাড় আর পাহাড়। সো আমাকে একটু কমেন্টে জানান যে ভাই আপনি সব কিছু একটু দেখান। সো আমি একটু যাচ্ছি। এই যে দেখেন এটা একটা পাহাড়ি বাড়ি, এত সুন্দর কেন চায়না, চায়না এত সুন্দর। দেখুন, ও একজন বলছে ভাই একটু কথা বলা দরকার, লাইভটা দেখুন তারপর আমি সবার সাথেই কথা বলবো। আপনারা কি চান আমি এই গ্রামের বাড়িটাতে যাই? এই যে দেখেন একটা মহিলা পাইছি এখানে। হ্যালো নিহাও, গ্রামের একটা মহিলা পাইছি, ওর সাথে কথা বলবো।
হ্যালো, নিদা জিয়া যায় নালি, নিদা জিয়া যায় নালি,
我听不懂。
这个是你的家啊？
这里，这里是上阳村。
你是本地人吗？
嗯，
আ সে হচ্ছে এই গ্রামের, এই গ্রামের আ <laughs> সে বলতেছে আমি বুঝতে পারতেছি না তোমার কথা।
听不懂。
দেখেন, এই হচ্ছে চাইনিজ একজন কৃষক মহিলা, কৃষানি, কৃষানি একজন। আপনারা কি আরো কিছু দেখতে চান কিনা? আমি এই যে এই যে যাচ্ছি, এই বাড়িগুলোতে যাচ্ছি, দেখেন একটা গাড়ি আছে। আপনারা ধৈর্য ধরে যদি লাইভটা দেখেন তাহলে হয়তো আমি দেখাতে পারি আরো ভিতরে গিয়ে। দেখ আরো কেউ আছে কিনা এই বাড়িতে। এই এখানে কি? ও, চলুন আমরা আরো ভিতরে যাই, এই বাড়িগুলো দেখাই। একজন বললেন যে দেশে আসবেন কবে? আমি তো ভাই দেশ বিদেশ কই থাকি, আমার কোনো ঠিকানা নাই। এই যে দেখুন, ও এটাই চায়না। এই যে চায়নার বাড়ি, পতাকা উঠছে, পাহাড়, প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত গ্রাম। দেখুন বন্ধুরা, Go Sarwar Daily এই সব কিছু এইভাবেই ঘুরে ঘুরে দেখায়। Go Sarwar Daily চায়নার যা কিছু দেখাতে পারে অন্য কেউ এইরকমভাবে দেখাতে পারে না। সো এই হচ্ছে এই গ্রামে কৃষিকাজ চলছে, আর একজন গ্রামীণ বৃদ্ধ পুরুষ সে হচ্ছে কাজ করছে। আপনাদেরকে সব কিছু আজকে দেখানো হবে। ও দেখুন দেখুন, আপনারা কোন জেলা থেকে দেখছেন বলেন তো? আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন? হ্যালো, নিহাও শুশু, নিহাও। এই যে দেখুন, এরাই গ্রামের কৃষক। নিহাও, নিদা জিয়া যায় নালি, চিকাশি নিদা জিয়া। আ এটাই তাদের বাড়ি। দেখুন তারা কি কাজ করছে, দেখুন। আহা হ্যাঁ হা, তামেন সে শান্তি। হ্যাঁ হা। এই যে দেখুন এখানে তারা কাজ করছে, এই গ্রামের মানুষরা। আমি একটু দেখাচ্ছি এরা কি করছে, আপনারা কি দেখতে চান কিনা? এই যে দেখুন, এই বৃদ্ধ বয়সেও তারা কি কাজ করতেছে। আর আমি আছি কোথায় দেখেন, পাহাড়ি এলাকা, পাহাড়ি একটি এলাকা। এই যে এখানে আরেকজন বৃদ্ধ মানুষ আমাকে দেখে চলে এসেছে, সেও চলে এসেছে। হ্যালো, নিহাও,
帮我照个相，帮我照个相。
ও সে মংজিয়ালা গোরেন, দেখি বাংলাদেশকে চিনে নাকি?
你孟加拉国，孟加拉的，
নো নো মেও, ও সে মংজিয়ালা গোরেন।
哦，你是孟加拉国啊？
হ্যাঁ, মংজিয়ালা গো।
哦，你帮我照相。
নিশি জঙ্গরেন
你帮我照相，
তিনপতং।
<laughs> 我帮你帮我照相了。
তার কথা আমি বুঝতে পারছি না, তারা লোকাল গ্রামের ভাষায় কথা বলে, আমরা তো শহরের ভাষায় কথা বলি, যেমন শুদ্ধ চাইনিজ যেটা এটা পারি, কিন্তু তারা হচ্ছে গ্রামের প্রকৃত গ্রামের ভাষায়। একটু দেখেন, একটু দেখেন, এরা কি আর্মির লোক কিনা এখানকার। ও, তারা দেখুন কি করছে এই প্রত্যন্ত গ্রামে, তারা কি করছে দেখুন, এই যে দেখুন। আর আমি আছি কোথায়, আমি আছি কোথায়? দারুণ একটা জায়গা। আপনার কে কোথায় থেকে দেখছেন একটু দেখান, একটু জানান। আচ্ছা, আপনাদের কি এই প্রত্যন্ত চাইনিজ গ্রাম ভালো লাগে কিনা আমি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। সো ওশি খান খান চিকা খান হ্যাঁ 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 ইয়া হ্যান পিয়ালিয়াং নিদা জিয়া হ্যান পিয়ালিয়াং।
看什看什么？看什么？看月亮。
আমি বলছি তোমার বাড়ি খুব সুন্দর, তোমার বাড়ি খুব সুন্দর। এই যে Go Sarwar Daily এইভাবেই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করে সব কিছু Chinese Culture. আর দেখেন ওদের বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে কি রাখা আছে এগুলা দিয়েই এক জায়গা থেকে। আর এই বাড়িগুলাতেও কিন্তু দেখেন আধুনিক, তাই গ্লাস সংযুক্ত সব কিছু। হো, আমি আরেকটু দেখাই যদি আপনাদেরকে ওদের বাড়িগুলো কেমন হয়, চাইনিজদের বাড়িগুলা কেমন হয়। দেখেন এখানে কিন্তু তারা কি এগুলা দিয়ে রাখছে। ও আচ্ছা, এর আগে আপনারা বলেন আপনারা কে কোথায় থেকে দেখছেন, এখানে কি কোন জেলার মানুষ বেশি দেখছে, আমি এটা জানতে চাই। আমার এই চাইনিজ ব্লগগুলা বা চাইনিজ এই লাইভটা কোন জেলার মানুষ বেশি দেখছে, যে জেলার মানুষ বেশি দেখছে আমি এটা ঘোষণা করব যে অমুক জেলার মানুষ বেশি দেখছে, কমেন্ট করুন। আমি একটু ভিতরে যাই, এভাবে কিন্তু কেউ ভিতরে গিয়ে ঘুরে ঘুরে দেখাতে পারে না। হাই হাই, পাবনা জেলার মানুষ বেশি কমেন্ট করে ফেলছে। কক্স বাজার, ময়মনসিংহ, ময়মনসিংহ আমার জেলা, আমার ময়মনসিংহ আমার বিভাগ, আমার জেলা না। সো এখানে দেখুন নতুন নতুন বাড়ি হচ্ছে। কে কোন জেলা থেকে দেখছেন এই চাইনিজ গ্রাম, কে কোন জেলা থেকে চাইনিজ পাহাড়ি গ্রাম Go Sarwar Daily এভাবে ঘুরে ঘুরে দেখায়। আর আপনারা বলুন কোথায় থেকে দেখছেন, কোন জেলার মানুষ বেশি দেখছে। শরীয়তপুরের মানুষ বেশি কমেন্ট করতেছে, কক্স বাজার, কক্স বাজার। হাই হাই, ময়মনসিংহ সদর থেকে, শরীয়তপুর থেকে, পাবনা থেকে, ভৈরব থেকে, ঢাকা সিটি, পাবনা, হবিগঞ্জ, পাবনা, হাই হাই, পাবনার মানুষ বেশি দেখতেছে, ভারত থেকে দেখতেছে, ভৈরব থেকে। হাই হাই, সবচেয়ে বেশি শরীয়তপুরের মানুষ দেখছে এখন পর্যন্ত। দেখি কোন জেলার মানুষ বেশি। আমরা আরেকটু আর একটু ভিতরে যাই, আর একটু ভিতরে যাই। খুলনার মানুষ, খুলনা, আপনারা শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন। কুকুরগুলা কিন্তু চিল্লাপাল্লা শুরু করবে, বুঝছেন? চায়নাতে এই একটা প্রবলেম, এই কুকুরগুলা মানে চিল্লাপাল্লা করবে। আর এইখানে মানুষরা কাজ করছে, এখানে চাইনিজ মানুষরা কি কাজ করছে এটা দেখাই। দিনাজপুর থেকে, পাবনা থেকে। ও, আর এই যে দেখুন একজন, ওনারা হচ্ছে এখানকার কাজ করে। এই যে দেখুন ওনারা কি করছে, ওনারা কি করছে। হায়, চায়না এত সুন্দর, চায়না এত সুন্দর আমার আগে জানা ছিল না। এই যে আমি যদি আরেকটু দেখাই, এই যে তাদের বাড়িগুলা কেমন হয়ে থাকে। মাগুরা থেকেও দেখছে। চায়না এত সুন্দর কেন বলেন, চায়না এত সুন্দর কেন? আর এই সৌন্দর্যকে এই Go Sarwar Daily তার ব্লগের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করে। আপনারা কি চাইনিজ গ্রামগঞ্জ দেখতে চান কিনা? আমাকে যা বলবেন আমি তাই দেখাবো আপনাদেরকে। আমি চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আর কমলা বাগান, কমলা বাগান এখানে আছে, চাইনিজ কমলা বাগান, এই জিনিসটাই কিন্তু আজকে দেখানো হবে। এই যে পিছনে কমলা বাগান, এখানে কত রকমের শাক সবজি আছে। এই যে এটা হচ্ছে আরেকটা চাইনিজ বাড়ি, আমি জানি না এর ভিতরে কি আছে। দেখুন, ও যাওয়াটা ঠিক হবে না একজনের বাড়িতে অনুমতি ছাড়া। এই যে এই যে এই যে একটা চাইনিজ সুন্দরী নারী আসতেছে। হ্যালো, নিহাও, নিদা জিয়া যাইজলি
你好，没有，不是
যাইনা আলী নিদা জিয়া
鸡，
জিয়া জিয়া,
什么叫鸡啊鸡？
where your home? আহ আ Zia Zia <laughs> নি ওকে, হ্যাঁ হ্যাঁ।
那那边那边，家家，拜拜。
এই নারীরে জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কই, কইছে না বিয়ান। না বিয়ান মানে হচ্ছে ওই সাইডে। দেখছেন, এইভাবেই Go Sarwar Daily চেষ্টা করে সুন্দর সুন্দর সব কিছু চাইনিজ স্ট্রোক কালচারকে আপনাদের সামনে ফুটিয়ে তোলার জন্য। অনেকেই ভাবে যে হ্যাঁ আমিও করব ইউটিউব ব্লগ এগুলো বানাবো। It's so hard bro, কারণ এরকম জায়গাগুলোতে আসতে হলে তো আপনাকে অনেক চ্যালেঞ্জ নিয়ে আসতে হবে। হুম, এটার জন্য অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন অবশ্যই ব্লগ করবেন। আমি একটু দেখানোর চেষ্টা করি।
এইখানকার যাই দেখছি আমি মুগ্ধ হচ্ছি, যাই দেখছি আমি মুগ্ধ হচ্ছি। চায়না এত সুন্দর, এত সুন্দর চায়না। চায়নাকেই Go Sarwar Daily তার ব্লগের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করে। আপনাদের কার কার ভালো লাগে আমার ব্লগ বলেন তো? Go Sarwar ডেইলিকে কার কার ভালো লাগে বলেন? তাদের জন্য স্পেশাল একটা সারপ্রাইজ আছে নেক্সট টাইম। Go Sarwar ডেইলির ব্লগ যাদের ভালো লাগে তাদের নিয়ে একটা বিজনেস প্ল্যান চলতেছে। আপনারা জানেন যে গো ট্রেড Go Sarwar ডেইলির একটা company, export import business. So এইখানে আমার আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ক্লায়েন্ট। আমি বিলিভ করতে পারি নাই এত বড় বড় বাংলাদেশের পার্সোনালরা হচ্ছে আমার সাথে কানেক্ট হবে, যোগাযোগ করবে, বিভিন্ন কোম্পানির মালিক, বিভিন্ন আর্মি পার্সন, মিলিটারি পার্সন, তারপর বড় বড় পার্সনরা, রিটায়ার্ড আর্মির ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, এরকম টাইপের অনেক পার্সনরা হচ্ছে যে আমার সাথে কানেক্ট হচ্ছে। সো সব কিছু জাস্ট ফর this blogging. এই ব্লগিংয়ের মাধ্যমে যারা চায়নাকে পছন্দ করে, চায়নার সাথে বিজনেস করতে চায়, তারাই Go Sarwar ডেইলির সাথে যোগাযোগ করে। আর আপনারা যদি বিজনেস করতে চান, চাইনিজ কালচারে কেন বিজনেস এত গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো যদি জানতে চান, অফকোর্স Go Sarwar ডেইলির সাথে কানেক্ট থাকতে হবে। কারণ Go Sarwar Daily যা দেখাতে পারে অন্যরা তা দেখাতে পারে না। এই যে দেখুন চাইনিজ একটি গ্রাম, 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 গ্রাম। আর এই গ্রামের ভিতরে একজন মানুষ, একজন কৃষককে আমি দেখতে পেয়েছি। দেখি সেই কৃষক কি করে। এই যে, এই যে, যে কৃষক, হ্যালো নিহা। এই যে দেখুন, অসি মংজালা গোরে নিজি দাও।
你听不懂。
<laughs> এরা গ্রামের লোকাল মানুষ, তাই বললো যে তিংবদং, মানে আমি কিছুই জানি না। সো আমি আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এত সুন্দর পাহাড় আর পাহাড়। আপনারা কি পাহাড়গুলোকে লক্ষ্য করতে পারছেন বন্ধুরা? পাহাড়, পাহাড়, পর্বত, আর এই যে চাইনিজ পাহাড়ি একটা গ্রাম। সো এই জিনিসগুলোকে কিন্তু অনেকে দেখতে চায়, বলে যে সারু ভাই আপনি পাহাড় পর্বত একটু দেখান। গাড়িটার নাম কি? অনেকে বলছে যে গাড়িটার নাম কি। এই গাড়িটা হচ্ছে চাইনিজ পাহাড়ি এলাকার একটি গাড়ি। এটা খুবই হেভি একটা গাড়ি এবং এটা মোস্ট প্রবাবলি ইলেকট্রিক বাইকলস, ঠিক আছে। হাই হাই, এখানে আপনাদেরকে যদি আরেকটু ভিতরে যাই, চাইনিজ কৃষক, এই আরেকটু ভিতরে যদি যাই আপনাদেরকে দেখাতে পারবো যে চাইনিজরা আসলে কি করে এখানে। হ্যালো, নিহাও, 什么？啊，听不懂。我是孟加拉国人。你知道孟加拉国？
什么？我们听不懂你说什么。
<laughs> 听不懂？啊，他们是兄弟，兄弟你好。দেখুন দেখুন কত দারুণ। এইটাই হচ্ছে চাইনিজ মানুষরা। এইভাবেই Go Sarwar Daily দেখানোর চেষ্টা করলে। সে হাই, how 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 how.
有有有时间到这里来吃饭。
<laughs> 你们吃饭啊没有？
你你们不是在这里读书？
<laughs> 啊，我是大学学生。
这这个电电子科大的吗？
嗯，大学大学学生。
嗯。
嗯，বলছে যে আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট। 他们是兄弟，我的姐姐，姐姐。
哦，
<laughs> দেখুন দেখুন Go Sarwar Daily এইভাবে সবার সাথে মিক্সড হয়ে যায়। আর এখানে দেখুন দারুণ একটা কিন্তু সুন্দর জায়গা। ওয়াও বন্ধুরা, এই জিনিসগুলাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। সো ওদের সাথে আরেকটু কথা বলি। নিজিদাও মাংজিয়া লাগো বাংলাদেশ, মাংজিয়া লাগো পাকিস্তান, ইন্দো পাকিস্তান,
印度。哦，哪里啊？
ফুজিন মাংজিয়ালা, মংজিয়ালা।
哦，孟加。
<laughs> থিং পতং। <laughs> তারা বুঝতেই পারেনি, তারা বুঝতেই পারেনি। সো ওসি লাই তাইশা ওদা ফাংইও। ওকে, তাইশা তাইশা। এই যে ওদের সাথে কথা বললাম। সো <laughs> এখানে এত সুন্দর জায়গা আমার আগে জানা ছিল না। সো আপনাদের কেমন লাগলো Go Sarwar Daily-র আজকের লাইভ? আমি এভাবেই চেষ্টা করছি আপনাদেরকে চাইনিজ ট্রু কালচারটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। যদি ভালো লেগে থাকে of course like, comment and subscribe to Go Sarwar Daily YouTube channel. Beautiful China. এ ভাই আসেন, এদিকে আসেন, আসেন। এখানে তো একটা হিডেন জ্যাম ব্রো। এইটাই China. China not for the like highest tallest building. China পাহাড় পর্বত, গ্রামীণ জীবন, এইটাই চায়না। আর এই ট্রো চায়নাকে দেখানোর জন্যই Go Sarwar Daily Guilin চলে এসেছে। যাদের জিওগ্রাফি সম্পর্কে ধারণা আছে, যাদের পৃথিবী সম্পর্কে ধারণা আছে, তারা জানে গুইলিন কতটা ইম্পর্টেন্ট চাইনিজ কালচারে। আর গুইলিন পাহাড় পর্বত এগুলোর জন্য বিশেষভাবে বিখ্যাত। সো আজকের ব্লগ এখানে শেষ করলাম। যারা Go Sarwar Daily-কে ভালোবাসেন তারা ডেইলি ভিডিও দেখবেন, কমেন্ট করবেন সারোয়ার ভাই ভিডিও চাই। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye.